আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিভিয়াস এর ভোকাবুলারি কোশ্চেন সলভ ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। পঞ্চম নম্বর ক্লাস নিয়ে এসেছি। চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের যে প্রথম যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে the opposite word of sluggish. Sluggish শব্দটির অপোজিট কি? আমরা এর আগে জেনেছি যে স্লাগিশ শব্দটির অর্থ হচ্ছে ধীর বা মন্থর, ঠিক আছে? অর্থাৎ কি আরও যদি সহজ করে যদি বলি যে এক ধরনের অলস, ঠিক আছে, বা মানে সচল না, এরকম আর কি একটা ব্যাপার স্লাগিশ। তাহলে এটির যে অপোজিট সেটি হচ্ছে কি, অ্যান্সারটা হচ্ছে অ্যানিমেটেড। অর্থাৎ কি যে জিনিসটা স্থির না, গতিশীল, প্রাণবন্ত, সেই জিনিসটাকে আমরা অ্যানিমেটেড বলে থাকি আমরা। ডাল, ডাল মানে কি, যে জিনিসটা হচ্ছে কি নিষ্প্রভ, মানে হচ্ছে গিয়ে মানে মন মরা অনেকটা যদি আমরা বলি, সেই জিনিসটা আমরা কি ডাল বলতে পারি। হেভি মানে হচ্ছে ভারী, স্লো মানে হচ্ছে ধীর। দুই নম্বর প্রশ্ন, synonym of the word spurious. Spurious শব্দটির কি যাচ্ছে এখানে? সিনোনিম যাচ্ছে। এটাকে আমরা জেনে নিই যে এটার অর্থ কি। এর অর্থ হচ্ছে মিথ্যা, হুম, অথবা আমরা কি বলতে পারি এটি জাল, ঠিক আছে, যেটা আসলে সত্যি না, সহজ করে যদি বলি মিথ্যা অথবা জাল। তাহলে এটির যে সিনোনিম হচ্ছে, এটির সিনোনিম অ্যান্সারটা হচ্ছে যে শ্যাম। শ্যাম শব্দটির অর্থ ঠিক একই রকম ভান, অথবা আমরা এটাকে বলতে পারি অথবা ছল বলতে পারি, ঠিক আছে, যেটিকে মিথ্যা অথবা আমরা জাল বলতে পারি আর কি, ঠিক আছে। বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি যে কারসরি, কারসরি শব্দটির অর্থ হচ্ছে আসলে যে জিনিসটা কি গভীর না, হুম, মানে কি এটা হচ্ছে অনেকটা মানে তড়িঘড়িতে কাজ করা, গভীর না বলতে না, সরি, তড়িঘড়িতে কাজ করা, অর্থাৎ কি একটা জিনিস মনোযোগ না দেওয়া আর কি, কম মনোযোগ দেওয়া, একদম মানে খুবই এক পলকে একটা জিনিসকে দেখে যাওয়া বা এক পলকে একটা জিনিসকে করা, এই জিনিসটা আর কি তড়িঘড়িতে কাজ করা হচ্ছে কারসরি আমরা বলতে পারি। ডিসপ্যারেট, ডিসপ্যারেট শব্দটির অর্থ হচ্ছে আসলে পার্থক্য, হুম, মানে এটাকে কি বলে অসম আমরা বলতে পারি, ঠিক আছে, মানে সমান না, অনেক বেশি পার্থক্য থাকে, সেই জিনিসটাকে আমরা ডিসপ্যারেট বলতে পারি। পাসিং মানে হচ্ছে কি চলমান, হ্যাঁ, পাসিং। তিন নম্বর প্রশ্ন যদি আমরা এখন দেখি যে what kind of man is quite the opposite type of supercilious. Supercilious শব্দটি কি চাচ্ছে এখানে? অপোজিট চাচ্ছে। এটির অপোজিট যেটা অ্যান্সার সেটা হচ্ছে যে অ্যাফাবল। এর আগে আমরা জেনে নিই যে সুপারসিলিয়াস শব্দটির অর্থটা কি। সুপারসিলিয়াস শব্দটির অর্থ হচ্ছে যে এটাকে কি বলে, যে মানে উদাসীন, ঠিক আছে, মানে আমরা এটাকে বলতে পারি যে উদাসীন, হ্যাঁ, মনোযোগী না, সহজ কথা আর কি, মানে একটা গা ছাড়া গা ছাড়া একটা ভাব, মানে এক জিনিসের সাথে অত বেশি মানে এই মানে অ্যাট্রাকশন নাই, একটা জিনিসের সাথে সংযোগ নাই, সেই জিনিস সুপারসিলিয়াস আমরা বলতে পারি। এবারে হচ্ছে অ্যাফাবল। অ্যাফাবল শব্দটির অর্থটা কি? অ্যাফাবল শব্দটির অর্থ হচ্ছে আসলে বন্ধুভাবা সম্পন্ন, হুম, মানে কি আমি বন একটা জিনিসের সাথে যে সম্পর্ক, একটা সুসম্পর্ক রাখা, একটা জিনিসের সাথে অ্যাটাচড, সেই জিনিসটাকে আমরা বলতে পারি কি, আমরা অ্যাফাবল বলতে পারি, ঠিক আছে। হটি, হটি শব্দটি হচ্ছে যে কি অহংকারী, হুম।
আমরা কি বলতে পারি যে অহংকারী। ওকে, ডিসডেইনফুল, ডিসডেইনফুল শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে অবজ্ঞা মিশ্রিত, হ্যাঁ, বা যেটাকে কি বলে যে মানে অবজ্ঞা সম্পন্ন আর কি, সেই জিনিসটাকে আমরা বলতে পারি কি ডিসডেইন বলতে পারি। উইকড, উইকড শব্দটির অর্থ হচ্ছে কি মন্দ, হ্যাঁ, বা এটাকে আমরা কি বলতে পারি, আমরা দুষ্টও বলতে পারি। চার নম্বর প্রশ্ন যে select the meaning of the word stagflation. Stagflation শব্দটি কি চাচ্ছে এখানে? মিনিং চাচ্ছে ইকোনমিক স্লো ডাউন। এটির অ্যান্সারটা হচ্ছে যে ইকোনমিক স্লো ডাউন। এর আগে আমরা জেনে যে স্ট্যাগফ্লেশন শব্দের অর্থটা কি, এটা হচ্ছে অর্থনৈতিক মন্দা, ঠিক আছে, অর্থনৈতিক মন্দা। এটা আমরা অনেক বেশি শুনে থাকি যে আসলে অর্থনৈতিক মন্দা, তখন সে ইকোনমিক স্লো ডাউন, ঠিক আছে, যেখানে আসলে কি অর্থনীতি কোনো বিশেষ কোনো আসলে কোনো মানে কি বলে এটাকে উন্নতি নাই আর কি, it's kind of যে মানে মুদ্রাস্ফীতি হলে যে আমাদের যে উৎপাদনটা আসলে বাড়ে না, হ্যাঁ, এরকম একটা ব্যাপার আর কি। তখন যখন মধ্যে স্ট্যাগফ্লেশন হয়, যেটা হচ্ছে কি ইকোনমিক স্লো ডাউন করে ফেলে। ওকে, কন্ট্রোল প্রাইস the কি ডিসইন্টিগ্রেটিং গভর্নমেন্ট বা কালচারাল ডালনেস, এগুলো একটা আমাদের অ্যান্সার না। পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে এখানে কি বলছে যে select substitute word for the sentence. আচ্ছা, persistent high inflation combined with high unemployment and saturated demand in an economy. Okay, এখানে আমাদের যে অ্যান্সারটা সেটা হচ্ছে যে আমাদের স্ট্যাগফ্লেশন। আমাদের অ্যান্সারটা হচ্ছে এখানে স্ট্যাগফ্লেশন। এখানে পুরো জিনিসটা কি, এখানে মূলত স্ট্যাগফ্লেশন বলতে বোঝাচ্ছে যে আসলে অর্থনীতিতে আমাদের যে উচ্চ যে বেকারত্ব, ঠিক আছে, উইথ হাই আনএমপ্লয়মেন্ট আর কি, অর্থনীতিতে আমাদের যে উচ্চ বেকারত্ব এবং চাহিদার সাথে, হ্যাঁ, উচ্চ মূল্যস্ফীতিকে, ঠিক আছে, মানে এটাকে কি বলে, এটাকে যদি আমি একটু সহজ করে বলি যে অর্থনীতিতে উচ্চ বেকারত্ব এবং সম্পৃক্ত যে চাহিদা, আমাদের যে চাহিদা আর কি, সেই জিনিসটার সাথে উচ্চ মূল্যস্ফীতিকে কি বলা হয়, সেটাকে আসলে মূলত স্ট্যাগফ্লেশন বলা হয় আর কি। মূলত হচ্ছে পুরো সেন্টেন্সটা এটা একটা ডেফিনেশন আর কি, সহজ করে যদি আমি একটু বলি। আচ্ছা, তারপরে রিসেশন, ডিপ্রেশন কিংবা স্ট্যাগনেশন, এগুলো হচ্ছে আমাদের এখানে অ্যান্সার না। রিসেশন শব্দটির অর্থ কি? রিসেশন শব্দটির অর্থ হচ্ছে আসলে মন্দা। হ্যাঁ, ডিপ্রেশন মানে কি, আমরা যে বলি যে মানে কি মন খারাপ, যে বিষাদ, এরকম একটা ব্যাপার। এখানে স্ট্যাগনেশন, স্ট্যাগনেশন শব্দটির অর্থ হচ্ছে অচল অবস্থা, অচল অবস্থা হচ্ছে স্ট্যাগনেশন। আমাদের পরবর্তী যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে ছয় নম্বর যে প্রশ্ন যে what is the meaning of the word scuttle. Scuttle শব্দটির কি মিনিং চাচ্ছে? এর অর্থ হচ্ছে সে দ্রুত প্রস্থান করা, হ্যাঁ, মানে ত্যাগ করা। আমি যদি বলি যে দ্রুত ত্যাগ করা, একটা জায়গায় ছেড়ে যাওয়া আর কি, সহজ করে যদি বলি যে একটা জিনিস ত্যাগ পরিত্যাগ করা, সেই জিনিসটা আমরা স্কাটল বলতে পারি। এটা মিনিংটা হচ্ছে যে কি অ্যাবান্ডন। হুম, অ্যাবান্ডন শব্দ অর্থ ঠিক একই রকম, স্কাটল এবং অ্যাবান্ডন দুটোই ঠিক একই রকম অর্থ প্রদান করে। টু টিজ হচ্ছে কি উত্তপ্ত করা, পাইল আপ, পাইল আপ শব্দটা হচ্ছে জমা করা।
জমা করা। গসিপটা হচ্ছে গল্প করা, এটা আমরা সবাই কম বেশি আমরা জানি। সাত নম্বর প্রশ্ন, What is the meaning of the word staunch? Staunch শব্দটির কি চাচ্ছে আর মিনিং চাচ্ছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আসলে রোধ করা বা বন্ধ করা। হ্যাঁ, রোধ করা বা আমরা এটাকে কি বলি বন্ধ করা, এরকম একটা ব্যাপার বলতে পারি আমরা তাহলে স্ট্যান্চ, ঠিক আছে? সো তাহলে এটা মিনিংটা হচ্ছে put an end to. Okay, staunch এবং পুট অ্যান এন্ড টু দুটোর অর্থ ঠিক একই রকম। আচ্ছা, এর যদি আমরা যে বাক্যগুলোর অর্থ যদি আমরা দেখি যে টু রিএনফোর্স মানে কি শক্তিশালী করা, একটা জিনিসের ক্ষমতা বৃদ্ধি করাকে কি টু রিএনফোর্স বলা হয়। টু উইক, ওকে, দুর্বল হওয়া, ঠিক আছে। স্মুথ আউট মানে কি মসৃণ করা বা সমান করা। আট নম্বর প্রশ্ন যদি আমরা এখন আমরা যাই যে What is the meaning of the word sequence? Sequence বলতে আমরা আসলে কি বোঝাই? যে একটার পর একটা, হ্যাঁ, ক্রম আর কি, হ্যাঁ, একটার পর একটা, সেটাকে সিকোয়েন্স বলতে পারি। সো তাহলে এটা কি হবে? এটা অ্যান্সারটা হচ্ছে এখানে টু ফলো। ওকে, আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে যে টু ফলো। ওকে, এছাড়াও যদি আমরা যদি অন্যগুলো যদি আমরা অর্থ যদি আমরা দেখি যে রাউন্ড আপ হচ্ছে কি এক করা, মানে একসাথ করা আর কি, হুম, এক করা, পূর্ণ সংখ্যা নিয়ে আসা, সহজ কথা যদি বলি এটাকে মানে এক জায়গায় নিয়ে আসা, অর্থাৎ পূর্ণ রাউন্ড আপ, হ্যাঁ, পূর্ণ সংখ্যায় পূর্ণ সংখ্যায় নিয়ে আসা আর কি, পূর্ণ সংখ্যায় নিয়ে আসা। উইথড্র মানে হচ্ছে কি উত্তোলন, এটা আমরা সবাই জানি। কোশ্চেন ক্লোজলি মানে কি একটা জিনিসকে কি খুব দৃঢ়ভাবে বা ঘনিষ্ঠভাবে ভালোভাবে মানে প্রশ্ন করাটাকে কোশ্চেন ক্লোজলি বলা হয়। সিনট্যাক্স, সিনট্যাক্স কি? সিনট্যাক্স হচ্ছে মূলত সেন্টেন্স বিল্ডিং, মানে কি বাক্য গঠনকে, বাক্য গঠনের ব্যাপারটার সাথে আসলে মূলত কি সিনট্যাক্স শব্দটি জড়িত। দশ নম্বর প্রশ্ন যদি আমরা এখানে দেখি, Choose the appropriate to complete the sentence. এখানে he had a কি মানে এটাকে কি বলে অফ ফিভার, মানে কোন ধরনের সে, তাহলে severe attack, হুম, severe attack. তো সিভিয়ার আসলে এখানে মূলত এখানে কি বোঝাচ্ছে? সিভিয়ার শব্দটি হচ্ছে মূলত আসলে অসুস্থতা যে ব্যাপারটা, হুম, এইটা ব্যাপারটাকে মূলত হচ্ছে কি সিভিয়ার অ্যাটাক দ্বারা আমরা আসলে মূলত সিভিয়ার দ্বারা আমরা আসলে এটাকে আমরা প্রকাশ করি, অর্থাৎ কি সে খুবই অসুস্থ, অর্থাৎ তীব্র অসুস্থতা কিংবা মারাত্মক যে অসুস্থতা, সেই জিনিসটাকে বলতে আমরা কি বলতে মূলত সিভিয়ার বলে থাকি। তো সিভিয়ার অ্যাটাক অফ ফিভার মানে কি সে জ্বরে ভীষণ অসুস্থ, জ্বর তাকে ভীষণভাবে আসলে অ্যাটাক করেছে। এগারো নম্বর প্রশ্ন, স্টাবর্ন, স্টাবর্ন শব্দটার অর্থ কি? সরাসরি আমরা অর্থে চলে যাই যে একগুয়ে বা একরোখা, হ্যাঁ, মানে যে থাকে না যে একদিকে ছুটে তো ছুটে ছুটে কারো কথা শোনে না, নিজেরটা যেটা ভালো বুঝে সেটাই আর কি, এই জিনিসটাকে আমরা কি বলে থাকি? আমরা স্টাবর্ন আমরা বলে থাকি। ওকে, পরবর্তী প্রশ্ন, Which one is similar to synopsis? Synopsis শব্দটির অর্থ ঠিক একই রকম কি? সিনপসিস শব্দটির অর্থ হচ্ছে সারাংশ। ওকে, সারাংশ মানে কি মূল অংশ। আচ্ছা, তাহলে এটি আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে যে কি সামারি। আমরা যে বলি না কোনো কোনো কিছু সামারি বলো, অর্থাৎ কি সারাংশ বলো, মূল কথাটা কি সেই জিনিসটা বলো, ঠিক আছে। রিজিউমে বা এটাকে কি বলে জীবন বৃত্তান্ত, ঠিক আছে। তারপর হচ্ছে ব্রিফ মানে সংক্ষিপ্ত, শর্ট নোট, এগুলো একটা আমাদের অ্যান্সার না। তেরো নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the synonym of stringent. Stringent শব্দের অর্থটা কি কঠোর।
স্ট্রিনজেন্ট শব্দটির অর্থ হচ্ছে সে কঠোর, এর অ্যান্সারটা হচ্ছে কি রিগোরাস। আমরা এর আগের ক্লাসে আমরা খুব সম্ভবত এরকম একটা অর্থ আমরা শব্দ আমরা পড়েছিলাম। ওকে, বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে শ্রিল, শ্রিল শব্দ হচ্ছে তীক্ষ্ণ বা কর্কশ, ড্রাই মানে শুকনো, স্ট্রেন্ড, স্ট্রেন্ড শব্দটির অর্থটা কি যে আন্তরিকতা শূন্য, হ্যাঁ মানে আন্তরিকতা নাই আর কি, আন্তরিকতা, আন্তরিকতা শূন্য। ওকে, চোদ্দ নম্বর প্রশ্ন, যে চোদ্দ নম্বর শব্দটা হচ্ছে সিনোনিম, সিমিলার শব্দটি কি? সিমিলার মানে হচ্ছে একই রকম বা অ্যালাইক। ওকে, আমাদের লাইক, ইউনিফর্ম, একিন শব্দগুলোর অর্থ ঠিক একই রকম, সিমিলার এবং সো ডিফারেন্ট শব্দটা হচ্ছে কি ভিন্ন, যেটা হচ্ছে কি সিমিলার না। পনেরো নম্বর প্রশ্ন যে the opposite word of sluggish, এটা আমরা একদম প্রথমে দেখেছিলাম আমাদের প্রশ্ন যে সেটা হচ্ছে থেকে অপোজিট, তাহলে এটা কি হবে? স্ল্যাগিশ মানে ধীর বা মন্থর, জিনিসটা চলমান না, এটার অপোজিট অ্যান্সারটা হচ্ছে এটা কি অ্যানিমেটেড, মানে জিনিসটা চলন্ত বা জীবন্ত চলছে এরকম আর কি। স্লো, হেভি বা ডাল এগুলো হচ্ছে আমাদের অ্যান্সার না। তো এই ছিল আজকের আমাদের ক্লাস। বরাবর মতো সবগুলো প্রশ্ন চেষ্টা করেছি এক্সপ্লেন করার জন্য। তারপরে কোনো কনফিউশন থাকলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকে ক্লাস এ পর্যন্ত। ক্লাসটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সেটি নোটিফিকেশন পেয়ে যান। পরবর্তী ক্লাস অর্থাৎ ছাপ্পান্ন নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।